শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো মশারিটা খুলে এখন ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। তো বিছানা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে দুপুরে তো সেরকম রান্না নাই, তরকারি রান্না করব, আর ভাত রান্না করব না। কালকে হচ্ছে ওর বাবা আর ছেলে হচ্ছে মন্দিরে গেছিলো প্রসাদ খেতে, তো আমি তো যাইনি। তো আমার জন্য অনেকগুলো খিচুড়ি এনেছিল, তো অল্প খেয়েছিলাম রাত্রে, আর কিছু খিচুড়ি আছে, তো সেটা হচ্ছে দুপুরে আমার আর ছেলের জন্য হয়ে যাবে। ওই জন্য ভাতটা রান্না করব না, শুধু হচ্ছে তরকারিটা রান্না করব। সব মিশানো একটা তরকারি করব, পুঁই ডাঁটা, বেগুন, ঝিঙে দিয়ে তরকারি রান্না করব। তো এইসবে রান্না করব আজকে। আবার ছেলেকে হচ্ছে টিফিনে রুটি করে দেবো। তো যাই হোক, বিছানাটা হচ্ছে ঝাড়া হয়ে গেছে, বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, আর সোফাটা ঝেড়ে নেব, আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে আবার রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, তো বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দেবো। তো যে রান্নাঘরে আসলাম, আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, ডাইনিং টেবিলটা একটু মুছে নিব, আর টি টেবিলটাও একটু মুছে নিব। তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো এখন হচ্ছে রান্না করব। ছেলের জন্য টিফিনে হচ্ছে রুটি করে দিব, আর বেগুন আলু পুঁই শাক সব একটা মিশানো তরকারি করব। আর ভাত রান্না করবো না আজকে, ভোগে হচ্ছে খিচুড়ি রান্না করেছিল, তো খিচুড়ি দিয়েছিল। তো আমার ছেলে আমার বাবা হচ্ছে গেছিলো খেতে, আমি যাইনি, ওগুলো খিচুড়ি নিয়ে আসছে, তো আমি একটু খেয়েছি আর আছে একটু, ওই জন্য আজকে দুপুরে হচ্ছে রান্না করবো না, খিচুড়িটা হয়ে যাবে। ফিরে হচ্ছে ছেলেকে রুটি করে দিব। তো আটাটা মেখে হচ্ছে রেখে দিয়েছি। আর এই যে আলুর দম, বেগুন ভাজা আর চাটনি ছিল। তো রাত্রে আমি বেগুন ভাজা চাটনি আর খিচুড়িটা খেয়েছি, আলুর দমটা খাইনি। তো আলুর দমটা আছে আর খিচুড়ি একটু আছে, তো ওটাই হয়ে যাবে। ছেলে একটু খাবে, আমি খাবো দুপুরে একটু, আর টিফিনে তো রুটি করে দিব। তো এইসবই করবো আজকে। ওই জন্য হচ্ছে ভাত রান্না করবো না, শুধু তরকারি রান্না করব। আর সবজিগুলো সব হচ্ছে কাটা হয়ে গেছে। তো এই যে পুঁই শাকটা কাটা হয়ে গেছে, আলু ঝিঙেটা কাটলাম, আর এখানে হচ্ছে টমেটো আছে আর কাঁচা লঙ্কাটা আছে। তো এইসব রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর শরীরটা ভালো লাগছে না, রাত্রে হচ্ছে ভালো করে ঘুম হয়নি, প্রচণ্ড পাটা ব্যথা করছিল। ওষুধ খাচ্ছি কিন্তু হচ্ছে তবু কমছেই না, জানি না কি হয়েছে। তার মধ্যে রাত্রে ভিডিও এডিট করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আমাদের মন্দিরে তো পুজো হচ্ছিলো, তো গান হচ্ছিলো, তো ভয়েসটা দিতেই পারছিলাম না। গানটা বন্ধ হয়েছে, তারপরে ভয়েসটা দিয়েছি, ওই জন্য অনেক রাত হয়ে গেছে ঘুমাতে। তো যাই হোক, এখন হচ্ছে তরকারিটা রান্না করব, তারপরে হচ্ছে রুটিটা করব। ঠিক তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, বেগুনটা আর হচ্ছে ঝিঙেটা লাগালাম, কাঁচা লঙ্কা লাগালাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ লাগালাম, পুঁই শাকটা লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, রুটিটা বেলে নিয়েছি, ভাজবো। হয়ে গেছে রুটিটা, গ্যাসটা কমালাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলের জন্য হচ্ছে টিফিনে রুটি করে দিয়েছি। ছেলে হচ্ছে স্নান করছে, স্নান করে বেরোলে ছেলেকে খেতে দিব। আর ছেলে হচ্ছে কলেজে চলে যাবে, তারপরে হচ্ছে তাড়াতাড়ি চলে আসবে আজকে। এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করবো, তারপর হচ্ছে পুজোটা দিব। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, যদি ছেলে যদি তাড়াতাড়ি কলেজ থেকে বাড়ি আসে তো ছেলেকে নিয়ে যাব, আর যদি কলেজ থেকে দেরি করে আসে ছেলে তাহলে তো আর যেতে পারবো না। কারণ হচ্ছে ছেলে যদি কলেজ থেকে না আসে তাড়াতাড়ি তাহলে তো যেতে পারবো না, আসলে তারপরে যাব, তখন বলবো কোথায় যাচ্ছি। ঠিক আছে, এখন হচ্ছে চাটা করবো, করে হচ্ছে খেয়ে স্নান করবো। তো স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। ছেলে এখনও কলেজ থেকে আসেনি, একটা বাজে, কখন যে আসবে কে জানি। ফোন করেছিলাম, ফোন তুলছে না। দেড়টার মধ্যে যদি বাড়ি আসে তাহলে বাজারে যাব, নাহলে যাব না। দেরি করে যদি যাই তাহলে বাড়ি ফিরতেও অনেকটা রাত হয়ে যাবে। তো দেখি কখন আসে ছেলে। তো যাই হোক, এই যে ভাতটা বাড়লাম, ভাত না খিচুড়ি।
ভাত না, খিচুড়ি নিয়েছি। রোজ দিন ভাত বলি তো ওই জন্য মুখে ভাত চলে আসে। তো যাই হোক, খিচুড়িটা খেয়ে নেই, তারপর কথা বলছি। এই যে রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি, নিউ মার্কেটে যাচ্ছি। আর ছেলে হচ্ছে চলে আসছে কলেজ থেকে, এখন হচ্ছে বেরোবো, রেডি হয়ে গেছি। এত গরমে হচ্ছে যাওয়ার ইচ্ছা করছে না, কিন্তু হচ্ছে না গেলেও হবে না। যাই হোক, এখন হচ্ছে বেরোবো। ঠিক আছে, ছেলে রেডি হয়ে গেছে, এই ব্যাগটা নিয়েছি। ঠিক আছে, হলো, ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো বাসের জন্য দাঁড়িয়ে আছে এখানটায়। বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখনই বাসগুলো বেরিয়ে গেছে, দুটো বাস বেরিয়ে গেছে। বাস আসলে উঠবো। বাস পেয়ে গেছি।
ধর্মতলাতে পৌঁছে গেছি, আর বিগ বাজারে ঢুকবো এখন। তো ছেলের জন্য কিছু জামা নিব, এই আছে। তো এই যে ধর্মতলা বিগ বাজারে চলে আসলাম। ছেলে প্যান্ট নেবে, তো জামাও দেখছে, আবার হচ্ছে প্যান্টও দেখছে, তো আমিও নিব। তো ছেলের আগে প্যান্ট জামাটা দেখা হয়ে যাক। আর এমনি তো মেয়েদের হচ্ছে নিচের কোনো জামা প্যান্ট নাই, সব উপরে আছে, তো উপরে যাব। প্যান্ট জামা দেখা হয়ে গেলে কোনটা নিবে সেটা নিয়ে তারপর হচ্ছে উপরে যাব। তো বাজার করা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। পাশে বসে আছি, আর ওই যে ছেলে পিছনে বসে আছে। আর খুব গরম লাগছে, একটা ভিডিও করতে পারিনি, আর এত ভিড় ছিল বাজারে, ওই কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ঠিক আছে, এখন বাড়ি গিয়ে কথা বলবো। এই যে বাড়ি যাচ্ছি, আর অন্ধকারও হয়ে গেছে, আর দেরি করে বাজারে গেছি ওই জন্য অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এর আগেও আমি হাওড়া ব্রিজ দিয়ে হচ্ছে বাজার করতেও গেছি, আবার ঘুরতেও গেছি, কিন্তু হচ্ছে দিনের বেলা করে গেছি। আর যেহেতু অন্ধকার হয়ে গেছে বলে লাইটগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে লাইটগুলো দেখে। তো এই যে বাড়ি চলে আসলাম, আর অনেকক্ষণই বাড়ি আসলাম, এসে হাত মুখ ধুলাম, আর রাত্রে খাবারটা বানালাম, রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। বাজার থেকে কি কিনলাম সেটা চলো তোমাদেরকে দেখাই। রুটিটা ঢাকা দিয়ে দেবো। সব থেকে বেশি দরকার জিনিসটা হলো এটা, মোবাইল রাখার স্ট্যান্ডটা কিনেছি, আর ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য নিতে গেছিলাম। তো অনলাইনে নিতে চেয়েছিলাম, অনলাইনে দুবার হচ্ছে অর্ডার করেছিলাম, দুইবারে খারাপ জিনিস দিয়েছিল, ওই জন্য হচ্ছে অনলাইনে অর্ডারটা করলাম না, ওই জন্য বাজারে গেছিলাম। তো যাই হোক, আমি কিনলাম কিছু, আর ছেলেও কিনেছে। শুধু প্যান্ট কিনেছে ছেলে, জামা কিনে নি, জামা পরে নেবে। দুটো কুর্তি নিয়েছি আর দুটো প্যান্ট নিয়েছি। এই দুটো বোতলটা নিয়েছি, একটা নিলে একটা হচ্ছে ফ্রি ছিল, ওটা নিলাম। আর এই এই প্যান্টটা নিলাম, আর এই আর এই একটা প্যান্ট নিয়েছি। এগুলো হচ্ছে আমার। আর কানের নিয়েছি, এটা একটা নিলাম, আর হচ্ছে এটা একটা নিয়েছি। আর ছেলের জন্য এই যে চারটা প্যান্ট, আর এই একটা কুর্তি নিয়েছি। আর এই যে প্রেশার কুকারটা তিন লিটার আছে প্রেশার কুকারটা, একশো টাকা দিয়েছি, আর এটা অফারে ছিল। তো এইসবে বাজার করেছি। সব থেকে বেশি দরকার ছিল সেলফি স্ট্যান্ডটা, তো যাই হোক এইসবে বাজার করেছি। আর খুবই গরম লাগছিল, আর তো আমি ভিডিও করতেই পারছিলাম না, আর এত ভিড় ছিল, তার মধ্যে গরমও লাগছিলো, মোবাইল ধরতেও পারছিলাম না। আর ছেলেকেও ধরতে বলছিলাম, তো ছেলেও ধরবে না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছিল আর খুব ভিড় ছিল, ওই জন্য হচ্ছে ছেলেও মোবাইল ধরেনি, আর আমি তো ভিডিও করতেই পারছিলাম না, ওই জন্য কোনো ভিডিও করেনি। যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে ভিডিওটা এডিট করব।